দেখো 25শে ডিসেম্বর তো চলেই গেল, তো 25শে ডিসেম্বর ভারতের মধ্যেও মানে আমাদের ইন্ডিয়াতেও সান্তাক্লজ দেখা যায়, আবার আউট অফ মানে বাইরের কান্ট্রিতেও সান্তাক্লজ দেখা যায়, ঠিক আছে। এবার ডিফারেন্সটা হচ্ছে যে ইন্ডিয়ান সান্তাক্লজ আর আউট অফ কান্ট্রি মানে ফরেনার সান্তাক্লজের মধ্যে তফাৎ কী। ইন্ডিয়াতে হচ্ছে আমাদের এখানে সান্তাক্লজ হচ্ছে মানে লোকের ঘরে ঢুকে যায়, ঘরে ঢুকে ঘুপচুপ পাকায়, ঠিক আছে। আর বাইরের দেশের যে সান্তাক্লজ আছে তারা কিন্তু অরিজিনালি মানুষের হেল্প করে।
আর আমরা সেজেছিলাম আজকে একদম দেশি সান্তা, খাঁটি সান্তা, মানে এটা হচ্ছে দেশি সান্তা ক্লজ। আর সৌনক হচ্ছে ভুঁড়িওয়ালা সান্তা, দেখতেই পাচ্ছ। আর সৌনক সান্তা ক্লজ সেজে অনেকের ঘরেই ঢুকেছিল, সেসব তো আর পাবলিকালি বলা যায় না, অনেকের ঘরে চলে যায়, এটা ওর একটা। আর আমি কারোর ঘরেই যাইনি, আমি সান্তা সেজে শুধু একটু এদিক ওদিক ঘুরে চলে এলাম। তো ভুঁড়িওয়ালা সান্তাকে কেমন লাগলো জানিও।
এই বাবা দেখো, তোমরা আবার ওরকম কোনো কিছু মনে করো না যে আমি ঢুকে গেছি, ঠিক আছে। এ তো জানোই একটুখানি তার কাটা আছে, উল্টোপাল্টা বলে দেয়, ঠিক আছে। এবার কে কার ঢুকে যাচ্ছে, কি কি করছে সেটা যে যার নিজের ওপর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।